গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার যে ছাদে তিনখানা ড্র্যাগন হয়েছিল, তার মধ্যে দুটো ড্র্যাগন কিন্তু নষ্ট হয়ে গেছিলো এবং তিনটে নম্বর যে ড্র্যাগনটা ছিল ওটা কিন্তু ফুল ফুটে গেছিলো এবং যেদিনকে ফুল ফুটবে সেদিন কিন্তু বৃষ্টি এসেছিলো এবং সেই বৃষ্টির কারণে আমার কিন্তু ড্র্যাগন গাছের ফুলটা মানে কি বলবো পরাগ মিলন করাতে পারিনি। তার ফলে ফুলটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। তো এবং ড্র্যাগন ফলটাও একটু হালকা হালকা একটু হালকা হলুদ টাইপের হয়ে গেছে। এখন ভয়ের বিষয় হচ্ছে যে ফুলের সাথে সাথে না ড্র্যাগনটাও হলুদ হয়ে নষ্ট হয়ে যায়, সেই জন্য ভাবলাম যে ফুলটাকে আগে কেটে দিই। জানি না তারপরেও কী হবে। দেখতে পাচ্ছ ফুলের নিচে মানে ড্র্যাগনটাও হালকা হালকা হলুদ মতো লাগছে। এখন জানি না হয়তো ওটা ফুলের অংশ কি ড্র্যাগনের অংশ। তো দু একদিন গাছে রাখলেই বুঝতে পারবো। তো নেক্সট আমি আপডেট তোমাদেরকে দিতে থাকবো। যদি ফলটা নষ্ট হয়ে যায় তাও তোমাদেরকে দেখাবো, যদি ফলটা ধরে তাও তোমরা দেখতে পাবে। তো আর কি করা যাবে, যদি এই ফলটা নাও বা হয়, যদিও হয়, তোমরা সব কিছু দেখতে পাবে আমার চ্যানেলে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও দেখার জন্য। আর ফুলটার অবস্থা দেখতেই পাচ্ছ, খুবই খারাপ অবস্থা, এবং যদি ফলটা ধরে তো খুবই ভালো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।